আমরা প্রথমে একটি দানব গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি ভাই?
এটা এইচ পাওয়ার ভাই।
এই স্পট, মাত্র বিরানব্বই হাজার টাকায়,
জি জি, মাত্র বিরানব্বই হাজার টাকা। হাফ টাকার কিন্তু টাকা জমা দেওয়া আছে, মানে আপনার লাইসেন্সের জন্য ব্যাংক ড্রপ করা আছে হাফ টাকা।
মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পালসার এনএস নাম্বার সহ।
এনএস। আমি যে গাড়িগুলির দাম বললাম এই দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলা, এটা তো দর্শকদের জন্য ছোট্ট একটা মানে দর্শকদের জন্য ছোট্ট একটা উপহার বলতে পারেন যে যে গাড়িগুলি আমি দিলাম এই গাড়িগুলি বাংলাদেশের যে কোনো জেলার থেকে নিলে আমি আমার খরচে সেখানে পাঠাবো,
আজকে যে গাড়িগুলো দেখাইলেন, যদি আপনার থেকে গাড়ি নেওয়ার পরে দেখে যে গাড়ির কাগজে কোনো সমস্যা বা ঝামেলা।
সাথে সাথে ব্যাগ ভাই।
আসসালামু আলাইকুম, Zahid Vlogs নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসছি চুয়াডাঙ্গার মদিনা বাইক সেন্টারে। আজকে আপনাদেরকে অনেকগুলা গাড়ি দেখাবো। আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ছয় থেকে সাতটার মতো গাড়ি আছে এবং আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে এই গাড়িগুলা কি অবস্থা আছে, কত টাকা দাম এবং আপনি কোথা থেকে দেখতে পারবেন সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। বিশেষ করে এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করব পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আজকে আমাকে ভিডিওতে হেল্প করবে হাফেজ নুরুল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা, এখানে কয়টা গাড়ি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আপনার ছয়টা গাড়ি দেখানো হবে ভাই।
ছয়টা গাড়ি আছে।
জি ভাই।
আচ্ছা, প্রথমে আপনার প্রতিষ্ঠানের নাম বলেন ভাই।
আমার প্রতিষ্ঠানের নাম হলো মদিনা বাইক সেন্টার।
আচ্ছা
এখানে আসার ঠিকানা হলো চুয়াডাঙ্গা সদর থেকে বিডিআর ক্যাম্পের পাশে, এটাকে ছোট মোড় বলা হয়, বিডিআর ক্যাম্পের পাশে ছোট মোড়। এটা কিন্তু চুয়াডাঙ্গা জেলা, অনেকেই বলে এটা কোন জায়গা, এটা কিন্তু চুয়াডাঙ্গা জেলা সদর, এটা চুয়াডাঙ্গা থানা, চুয়াডাঙ্গায় জেলা। তারপরও যদি কারো আসতে সমস্যা হয় তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আসার জন্য সহযোগিতা করব।
আচ্ছা ঠিক আছে। প্রথমে আমি একটু বলে রাখি, আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করব আজকের ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আজকের ভিডিওটা আপনার মাধ্যমে অনেকে দেখতে পায় বা এই গাড়িগুলো নেওয়ার সুযোগ পায়। আমরা প্রথমে একটি দানব গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি ভাই?
এটা এইচ পাওয়ার ভাই।
এই স্পট, এটা তো ডাবল ডিস্ক।
জি জি, ডাবল ডিস্ক ভাই।
ডাবল ডিস্ক। গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
গাড়ির কন্ডিশন ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছে।
জি, গাড়ির কন্ডিশন ভালো আছে, শুধু গাড়ির মনে করেন যে এটা একটু লাগাতে হবে, আমরা পাইনি, অবশ্যই পেলে লাগিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি গাড়িটা
আর বাদ বাকি মোটামুটি এখন রানিং গাড়ি,
আচ্ছা ঠিক আছে আমি একটু পিছে টায়ার কন্ডিশনটা দেখাই। এ হচ্ছে গাড়ির পিছে টায়ার কন্ডিশন। আচ্ছা, ইঞ্জিনের কি অবস্থা এটার ভাই?
ইঞ্জিন ভালো আছে ভাই।
ভালো আছে।
জি, ইঞ্জিন ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। এবং এ হচ্ছে গাড়ির সামনে টায়ার কন্ডিশন। আচ্ছা, তেলে কেমন পাই এগুলা ভাই?
তেলে এগুলি ভাই তিরিশ বত্রিশ যাবে। জি,
তিরিশ বত্রিশ পাওয়া যাবে। আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই এটার?
এটার দাম দেওয়া হয়েছে বিরানব্বই হাজার টাকা ভাই। জি, মাত্র বিরানব্বই হাজার টাকা।
মাত্র বিরানব্বই হাজার টাকায়।
হাফ টাকার কিন্তু টাকা জমা দেওয়া আছে, মানে আপনার লাইসেন্সের জন্য ব্যাংক ড্রপ করা আছে হাফ টাকা, আর ফাইলটা জমা হয়নি।
আচ্ছা
যদি কোনো ভাই নেয় তার নামে সে জমা করতে পারবে, তার নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পালসার এনএস।
জি,
এটার কন্ডিশন কেমন আছে ভাই?
এ কন্ডিশনে একের কন্ডিশন আছে ভাই। জি, একের কন্ডিশন আছে, শুধু গাড়িটা সব ঠিক আছে, কিন্তু এটা যেই ভদ্রলোকের কাছে ছিল উনি নিজেই এই কালারটা মডিফাই করছে, তাছাড়া গাড়ির সব কিছু ওকে আছে।
একদমই ফ্রেশ কন্ডিশন।
আঠারো সালের গাড়ি এটা, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার, হ্যাঁ ডিজিটাল প্লেট সব কিছু ওকে।
আচ্ছা, আঠারো মডেল। আমি একটু গাড়িটা পিছন সাইড থেকে দেখাই দিই। এটা নাম্বার হচ্ছে Jhenaidah number,
জি, Jhenaidah number, digital number, Jhenaidah ল আপনার এগারো তিরাশি বাইশ।
Jhenaidah number, smart card. আচ্ছা ঠিক আছে। সামনে পিছে টায়ার একদমই নতুনের মতোই বলা যায়, ফ্রেশ কন্ডিশনের টায়ার আছে। আচ্ছা, তেলে কেমন পাওয়া যায় এগুলো ভাই?
তেলে এগুলি ভাই চল্লিশ বিয়াল্লিশ যাবে।
চল্লিশ প্লাস পাওয়া যাবে।
হুম, চল্লিশ প্লাস। জি,
আচ্ছা ঠিক আছে। দাম দিচ্ছেন কত ভাই এটার?
এটার দাম দেওয়া হয়েছে এক লাখ আটত্রিশ হাজার টাকা ভাই,
এটা হচ্ছে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পালসার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। জি, তারপর দূরের থেকে যদি কোনো ভাই আসে তাকে সম্মান করব ইনশাল্লাহ, দূরের থেকে যদি আসে।
আচ্ছা, এই পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি।
জি, একশো পঁচিশ সিসি ভাই, বিশের মডেল এটা, এটা বিশের মডেল।
আচ্ছা, ঝিনাইদহ নাম্বার এটা ভাই, বিশের মডেল, ঝিনাইদহ নাম্বার।
জি, বিশের মডেল। জি, Jhenaidah number, digital number, smart card okay, কন্ডিশন খুবই সুন্দর আছে ভাই, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই? condition কেমন আছে? আচ্ছা, সামনে তো নতুন টায়ার মনে হচ্ছে একদমই।
জি জি,
আচ্ছা, ডিসকভারের কেমন মাইলেজ পাওয়া যায় ভাই?
এগুলি পঞ্চান্ন প্লাস। জি, পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন প্লাস পাওয়া যাবে। আচ্ছা, এটা চালানো আছে কত ভাই?
এটা মিটারে চালানোটা মানে সঠিক বলতে পারছি না, তবে অল্পই চালানো আছে, দশ হাজার মতন চালানো আছে।
দশ হাজার মতো চালানো আছে।
জি, এটার দাম দেওয়া হয়েছে একদম এক লাখ ষোলো হাজার টাকা, একদম।
দাম দিচ্ছেন কত ভাই এটার? এটা হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা একদম, দামাদামের সুযোগ নাই।
জি জি, কোনো দামাদামি করবে না। জি ভাই।
আচ্ছা ঠিক আছে। আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হিরো
জি, Hero Splendor Pro।
Splendor Pro.
জি, এটাও digital number, smart card okay, Jhenaidah number.
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই? Jhenaidah number.
জি,
আচ্ছা ঠিক আছে। গাড়ি কন্ডিশন কেমন আছে?
গাড়ির কন্ডিশন ভালো আছে ভাই।
ভালো কন্ডিশন আছে।
জি, তেলে এগুলি ষাট প্লাস ভাই।
তেলে কেমন যায় এগুলা ভাই? ষাট প্লাস পাওয়া যাবে।
জি,
দাম দিচ্ছেন কত এটার ভাই?
এটার দাম দেওয়া হয়েছে ভাই বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে প্লাটিনা।
প্লাটিনা ভাই, Satkhira number, digital number, full টাকা হতে একটা কিস্তি বাকি আছে, মানে তেইশশো টাকা দিলেই ফুল টাকা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
স্মার্ট কার্ড সব কিছু ওকে,
গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন ভালো আছে ভাই।
কন্ডিশন ভালো আছে।
জি,
আচ্ছা, আমি একটু গাড়িটা ভালো করে দেখাই দিই। এগুলা তেলে তো অনেক ভালো যায়।
তেলে অনেক ভালো যায়।
দাম দিচ্ছেন কত ভাই এটা?
এই তেল সস্তার জন্য কিন্তু এই গাড়িগুলি বেশি চলে, রাফ ইউজ তেল সস্তা দুটাই। এটার দাম দিছি ভাই আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন আটষট্টি হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আসলে মোটামুটি একটু কথা বলার সম্মান করা হবে।
জি, আসলে মোটামুটি আর কি সম্মান করা হবে।
আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পারছি, এটা হচ্ছে জাপানি আর এক্স।
জাপানি আর এক্স। জি,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
ফুল টাকার কাগজ, ঢাকা নাম্বার।
ঢাকা নাম্বার, ফুল টাকার কাগজ।
জি, ফুল টাকার কাগজ, অ্যানালগ নাম্বার,
এবং পিসের টায়ার তো দেখতে পাচ্ছি একদমই নতুনের মতো, নতুন মনে হচ্ছে।
নতুন টায়ার ভাই। সামনেরটা দুর্বল আছে, যদি কোনো ভাই নেয় আমরা চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, সামনেটা নতুন লাগাই দিবেন।
হ্যাঁ, নতুন লাগিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। ইঞ্জিন কন্ডিশন কেমন আছে এটার ভাই?
ইঞ্জিন কন্ডিশন আছে মোটামুটি ভালোই আছে।
ভালো কন্ডিশন আছে।
জি,
আচ্ছা ঠিক আছে। দাম দিচ্ছেন কত ভাই এটার?
এটার দাম দেওয়া হয়েছে ভাই, এটাও আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
এটাও আটষট্টি হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
বাহাত্তর দিছিলাম, কমিয়ে দিলাম, একেবারে সীমিত লাভে দিয়ে দেবো আটষট্টি হাজার টাকা মাত্র।
কথা বলার সুযোগ আছে নাকি এর নিচেও?
সীমিত কথা বলার সুযোগ আছে যদি দূরের থেকে কেউ আসে।
মানে এর নিচেও হালকা পাতলা কথা বলার সুযোগ আছে।
জি ভাই, জি,
আচ্ছা, আজকে যে গাড়িগুলো দেখাইলেন, যদি আপনার থেকে গাড়ি নেওয়ার পরে দেখে যে গাড়ির কাগজে কোনো সমস্যা বা ঝামেলা, ব্যাক নিয়ে নেবেন।
সাথে সাথে ব্যাগ ভাই। এখন সেই ক্ষেত্রে কথা আছে, অনেকে দেখা গেল গাড়িটা নিয়ে দু মাস চালাইলো, দু মাস পরে যদি কাগজে কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে সে একটু মানে কিছু টাকা সে একটু ডোনেশন দেবে, হালকা কিছু, যেহেতু সে দু মাস চালিয়েছে, গাড়িটা তো একটা ক্ষয়ক্ষতি হয়েছে তাই না, সীমিত কিছু ডোনেশন দেবে, তাছাড়া গাড়ি আমি ব্যাক নিয়ে নেবো, ঠিক আছে।
জি আচ্ছা, জি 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 আচ্ছা ঠিক আছে। এখানে আসার ঠিকানা,
আর একটা বিষয় হলো, আমি যে গাড়িগুলির দাম বললাম, এই দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলা, এটা তো দর্শকদের জন্য ছোট্ট একটা মানে দর্শকদের জন্য ছোট্ট একটা উপহার বলতে পারেন, যে যে গাড়িগুলি আমি দিলাম, এই গাড়িগুলি বাংলাদেশের যে কোনো জেলার থেকে নিলে আমি আমার খরচে সেখানে পাঠাবো।
কুরিয়ার সার্ভিসটা টোটাল আপনার।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে যাবতীয় যে খরচ আছে, যে গাড়ির দাম বলা হবে তার সাথে যে দামটা কন্ট্যাক্ট হবে, ওই কন্ট্যাক্টের মধ্যে সে তার জায়গায় গাড়িটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এখানে আসার ঠিকানা বলেন ভাই।
আমার এখানে আসার ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর থেকে বিডিআর ক্যাম্পের পাশে ছোট মোড় বলা হয়। আর আমার শোরুমের নাম হলো Madina bike centre, Madina bike centre. তারপরও যদি কারো আসতে সমস্যা হয় তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, আমরা তাকে আসার জন্য সহযোগিতা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।